ক্লাস সেভেনদের যে কবিতাটা পড়াবো সেটার নাম হচ্ছে ভারত তীর্থ। ভারত মানে কি? আমাদের ভারতবর্ষের কথা বলছে। আর এটা একটা তীর্থস্থান। কেন বলছে তীর্থস্থান? কারণ এখানে প্রচুর প্রচুর কিন্তু জাতি জনগোষ্ঠী এসেছে প্রাচীনকাল থেকে। সকলেই ভারতকে একটা সেই স্বপ্নের দেশ হিসেবে গ্রহণ করে সবাই কিন্তু এসেছে। হয়তো কেউ হামলা চালিয়েছে, হয়তো কেউ এই রাজ্যকে জয় করার চেষ্টা করেছে, এই দেশকে, কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে। এবং এটা আমাদের ভারতবর্ষ কিসের জন্য বিখ্যাত? বৈচিত্র্যের জন্য। কারণ এখানে বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম মিলে মিশে ঐক্যের সাথে বসবাস করে, যেটা অন্য কোনো দেশে কিন্তু এখনো অবধি সম্ভবপর হয়নি। ভারতবর্ষই এমন একটা জায়গা যেখানে প্রচুর বৈচিত্র্যময় কালচার, মানুষ, ভাষা, সংস্কৃতি সব একসাথে আছে, তাই না? লিখেছেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর কবে লিখেছে? না 18ই আষাঢ় 1317 বঙ্গাব্দে। ওনার লেখা আমরা সবাই জানি, একটা বড় কাব্যগ্রন্থের নাম কি? গীতাঞ্জলি। তো সেই গীতাঞ্জলি কাব্যেরই হচ্ছে 106 নাম্বার কবিতা হলো এই আমাদের ভারত তীর্থ। আর এই কবিতায় কবি কি বলতে চেয়েছে? যে যুগ যুগ ধরে নানা জাতির লোক এই ভারতে এসেছে আর সবাই ভারতবর্ষের সঙ্গে মিলে মিশে এক হয়ে গেছে। তাহলে উনি কি বলতে চাইছে সেটা আমরা লাইন বাই লাইন পড়ে মানে বোঝার চেষ্টা করি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্ব জাতীয়তাবাদী। তা উনি মনে করতেন যে আমরা কেউ আলাদা আলাদা নই, পৃথিবীতে যত মানুষ বাস করে আমরা কেউ আলাদা আলাদা নই, আমরা সবাই একই, আমরা সবাই সেম, আমরা মানুষ, তাই না? অতএব এই ভারতবর্ষ হচ্ছে সেই বিশ্ব জাতীয়তাবাদের একটা পূর্ণ স্থান। প্রথম লাইন কি বলছে দেখো, হে মোর চিত্ত, চিত্ত মানে মন, বলছে হে আমার মন, পূর্ণ তীর্থে জাগরে ধীরে। আস্তে আস্তে তুমি এই পূর্ণ তীর্থে মানে কোথায়? ভারতবর্ষে জেগে ওঠো। এই ভারতের মহামানবের সাগর তীরে। মহামানব মানে কি? যত মানুষ আছে সেই মানুষের সাগর তীরে, মানে মানুষ এখানে প্রচুর না, তো মানুষের ভিড়টাকে কিসের সঙ্গে তুলনা করছে? সমুদ্রের সাথে। যে এই মানুষের সমুদ্রে তুমি জেগে ওঠো মন।
হেথায় দাঁড়ায়ে, হেথায় মানে এখানে দাঁড়িয়ে, দু বাহু বাড়ায়, দু বাহু মানে দু হাত বাড়িয়ে, নমি নর দেবতারে, প্রত্যেকটা মানুষকে উনি প্রণাম করছে, কারণ মানুষের মধ্যেই কার বাস? ঈশ্বরের বাস। উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, উদার মনে পরম আনন্দে বন্দনা করছে মানুষের। ধ্যান গম্ভীর এই যে ভূধর, এই যে পৃথিবী, ভূধর মানে এই যে পর্বতমালা, ঠিক আছে, ভূধর মানে পর্বতমালা। বলছে ধ্যানে গম্ভীর এই পর্বতমালা, হিমালয় বলো একদম পুরো চুপচাপ না, বলছে ধ্যানে মগ্ন এই ভূধর। নদী জপমালা ধৃত প্রান্তর, নদী জপমালা ধৃত প্রান্তর। এখানে নদী জপমালা মানে কি? নদীটাকে মালার সঙ্গে তুলনা করছে। এখানে পাহাড়টা যেন ধ্যানে মগ্ন, আর তার পাশ থেকে যে নদী বয়ে যাচ্ছে বা পাহাড়ের গা থেকে যে নদী বয়ে যাচ্ছে ওটা যেন পাহাড়ের জপের মালা। হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রী তীরে। বলছে হেথায় নিত্য মানে এখানে রোজ, নিত্য মানে রোজ, হেরো মানে দেখো, পবিত্র ধরিত্রীরে। ভারতবর্ষে আসলে এখানে পবিত্র ধরিত্রীকে দেখা যায়, অর্থাৎ সেই বিশ্ব জননীকে দেখা যায়। এই ভারতের মহামানবের সাগর তীরে, বিশ্বজননীর যে সন্তান আমরা মানুষেরা, আমাদের ভারতবর্ষে কি একই টাইপের মানুষ শুধু? কত ধরনের মানুষ আছে এবং সবাই এই পৃথিবী জননীর সন্তান। আর সবাইকে কোথায় দেখতে পাওয়া যায়? এই আমাদের ভারতবর্ষে দেখতে পাওয়া যায়। কেন দেখতে পাওয়া যায়? কারণ আমাদের ভারতবর্ষ পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৈচিত্র্যময় দেশ। এখানে নানা দেশের, নানা ধর্মের, নানা বর্ণের, নানা ভাষাভাষীর সংস্কৃতির মানুষ থাকে। পরের পৃষ্ঠায় চলে আসো। কেহ নাহি জানে, এর মানে কি? কেউ জানে না? জানে না, কেউ জানে না কার আহ্বানে কত মানুষের ধারা। তোমরা জানো আজ থেকে অনেক অনেক বছর আগে, হ্যাঁ, ভারতবর্ষের এই এলাকায় হয়তো কেউ থাকতো না, হ্যাঁ, প্রথমের দিকে হয়তো একদল লোক এলো, হ্যাঁ, ধরো তাদের নাম অস্ট্রিক, তারপরে আরও একদল লোক এলো, তাদের নাম দ্রাবিড়, এই করে করে কদিন পরে আর্যরা এলো, তারও আগে যারা থাকতো তাদেরকে অনার্য বলা হয়। এইভাবে অনেকেই এসছে। তাহলে কেন এসছে ভারতে কেউ জানে? কেউ জানে না। কিন্তু কত লোক আস্তে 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 ভারতবর্ষে এসেছে, মানুষের ধারা এসেছে। দুর্বার স্রোতে এলো কোথা হতে, সমুদ্রে হলো হারা।
সবাই এসছে এখানে আমাদের ভারতবর্ষে। হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন। তাহলে এখানে আর্যরা এসেছে, অনার্যরাও তার আগে এসেছে। সবার প্রথমে অনার্যরা আসে। অনার্য বলতে ওই যে বললাম দ্রাবিড়, অস্ট্রিক, ভোট চীনীয়, এরা সবাই এসছে। আর আর্যরাও এসেছে। শক, হুন, পাঠান, মোগল, আমরা সবাই জানি তুর্কি আক্রমণ, এমনকি ব্রিটিশরাও তো এসেছে। পর্তুগাল থেকে লোক এসেছে, ওলন্দাজ থেকে এসেছে, আসেনি? ফ্রান্স থেকে এসেছে, আসেনি? গ্রিক থেকে পর্যন্ত এসেছে আলেকজান্ডার, আসেনি ভারতবর্ষে? কেন এসেছে আমরা জানি? জানি না। কারণ ভারত সেই একটা মিস্টিক্যাল দেশ, ঠিক আছে, রহস্যের দেশ, সবাই আসতে ভালোবাসে। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। পশ্চিম দিকে আজকে দরজা খুলে গেছে, যেখান থেকে সবাই উপহার নিয়ে আসে এখানে। দিবে আর নিবে, তারা কিছু দেয়, আমরা কিছু দিই। ব্যবসা করতে আসতো পশ্চিম থেকে, ইউরোপ থেকে, হ্যাঁ, যেরকম ভাস্কো ডা গামা, এরা সবাই আসতো, আমাদের সাথে বিজনেস করতো। তো তাই বলছে যে দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। বেশিরভাগ লোকই এখানে যারা এসেছে তারা কিন্তু এখানেই থেকে গেছে, এখান থেকে আর চলে যায়নি। আজকে এই যে যখন তুর্কি আক্রমণ করলো, মুঘলরা আক্রমণ করলো, মুঘলরা যখন রাজত্ব করলো, এখন মুঘলের লোকেরা থাকে না? আছে তো, প্লাস ব্রিটিশরাও তো আছে। ধর্ম, এত ধর্ম এলো কি করে? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, নানা রকম ধর্ম এলো কি করে? আর নানা দেশ থেকে তো মানুষ এসছে, তাই না? নানা ধর্মের লোক, সেটাই বলছি। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারা বাহি জয়গান, গাহি উন্মাদ কলরবে। ভেদি মরুভেদ গিরি পর্বত, যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে দূরে দূর। যারা যুদ্ধ করতে এসেছিল পর্যন্ত, তারাও এখন এখানে থেকে গেছে, ঠিক আছে। আমার শোণিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। আর আমাদের শোণিতে, শোণিতে মানে কি? রক্তে, আমাদের রক্তের মধ্যেই সেই বিচিত্র সুর রয়েছে। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। যারা ভারতে আসেনি আর যারা ভারতকে পছন্দ করে না, তাদেরই দুর্ভাগ্য যে তারা এত সুন্দর একটা জায়গা তারা মানে অনুভব করতে পারলো না। তাই বলছে যে হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে। যারা আজকে আসেনি তারাও একদিন আমাদের ভারতে আসবে। এবং আমাদের এই ভারতের যে মহামানবের সাগর তীর, মানে এই যে মানুষের ভিড়, এই ভিড়ে মিশে যাবে আর একাকার হয়ে যাবে, সবাই আমরা এক হয়ে যাব। এরকম হবে না তুই ওই দেশের লোক তোর সাথে আমার আড়ি, এরকম হবে না, সবাই আমরা একত্রিত হয়ে যাব। হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী। একবার এখানে ওমকার ধ্বনি উঠেছিল, একটা পবিত্র ধ্বনি, যেই ধ্বনিতে আমরা সবাই এক হয়ে গেছি, আমরা ভারতবাসী হয়ে গেছি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া। তপস্যা বলে একের অনলে, অনলে মানে আগুনে, বহুরে আহুতি দিয়া মানে বহু লোককে আহুতি দিয়ে, যজ্ঞে দিয়ে, আহুতি মানে সে এরকম করে স্বাহা বলে ফেলে দেয় না ঘি দেওয়ার মতো, সেই আহুতি। বিভেদ ভুলিল, সবাই যখন ভারতে আসলো সবার মধ্যে যে ভেদাভেদ ছিল না, সে ভেদাভেদটাকে আহুতি দিয়ে দিল, মানে আগুনে দিয়ে দিল, আর তারপরে সবাই আমরা মিলে মানে একাকার হয়ে গেলাম, মিলেমিশে গেলাম। জাগায় তুলিল একটা বিরাট হিয়া, হিয়া মানে মন, আমাদের সকলের মন এক হয়ে গেল, আমরা সবাই নিজেকে ভারতবাসী বলে মনে করতে শুরু করলাম। সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই সাধনার যজ্ঞশালার, বলছে সেই যে সাধনা, এক হয়ে যাওয়া, সেই যে আরাধনা, তার যে যজ্ঞশালার আজকে দরজা খোলা আছে না বন্ধ? আজও খোলা আছে। কেন? কারণ সবাই এখানে এসে সেই যজ্ঞে নিজের ভেদাভেদ আহুতি দিয়ে আবার এই ভারতের এই যে মানুষের যে সাগর, এখানে মিলে যাবে, অ্যাড হয়ে যাবে। সমস্ত নদীর জল কোথায় গিয়ে মেশে? সাগরে। সেম, সবাই আসবে, সব এই সাগরে এসে মিশবে। কোথাকার সাগর? ভারতবর্ষের সাগর। কিসের সাগর? জলের না মানুষের? মানুষের সাগর। পরের পয়েন্ট, পরের প্যারা। সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে যা ভাগ্যে লেখা। বলছে সেই হোমানলে, যেখানে আজকে আমরা সবাই বিভেদটাকে আহুতি দিচ্ছিলাম, সেখানে আজকে কি হচ্ছে না, রক্তের শিখা, দুঃখের রক্ত শিখা জ্বলছে, দুঃখ জ্বলছে, মানে আমাদের মধ্যে ভেদাভেদ দেখা দিচ্ছে এবং সেটা সহ্য করতে হচ্ছে, কারণ আমাদের এটা ভাগ্যে লেখা আছে, তো সহ্য করতেই হবে। এই দুঃখ বহন করো মোর মন, শোনরে একের ডাক। বলছে এই দুঃখটাকে বহন করে সবাই যে এক হয়ে যাব, এই ডাকটা শোনার চেষ্টা করো। যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে যাক।
বলছে যত লাজ আর ভয় করো, করো জয়। তোমাদের যদি লজ্জা করে, ভয় লাগে, সেটাকে তোমরা জয় করো। জয় করে অপমান তাহলে তোমাদের দূরে চলে যাবে এবং তোমরা সবাই এক হয়ে যাবে। পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে। রাত পোহালো মানে খারাপ সময় কেটে যাবে। যখনই যখনই আমাদের মধ্যে নতুন কিছু হবে এবং আমাদের মধ্যে ভেদাভেদ শুরু হবে, তখনই তখনই রজনী শেষ হবে, মানে সেই অন্ধকার রাত, সেই খারাপ সময়টা শেষ হবে। আর জাগিছে জননী বিপুল নীড়ে, নীড় মানে কি? নীড় মানে বাসা। এই আমাদের বাসা কোনটা? ভারতবর্ষ। এই ভারতবর্ষে জননী জাগবে, অর্থাৎ আমাদের মধ্যে সেই মাতৃত্ব বোধ, দেশত্ব বোধ জাগবে এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, যারা যারা এই পৃথিবীতে এসছে সবাইকে আসতে বলছে যে হে আর্য তুমি এসো, এসো অনার্য, হিন্দু মুসলমান এসো এসো, আজ তুমি ইংরাজ, ইংরেজকে বলছে এসো তুমিও এসো, অত দূরে দূরে থেকো না, কেন দূরে থাকো, আসো, এসো এসো খ্রিস্টান, যত ধর্ম আছে, যত জাতি আছে, যত দেশের অন্যান্য দেশের মানুষ আছে, সবাইকে এক হতে বলছে।
আর ওটা কি বলে?
কোথায় এসে? আমাদের এই ভারত তীর্থভূমিতে যখন এসেছো, চলো আমরা এক হয়ে যাই। এসো ব্রাহ্মণ সূচি ধরি করি মন ধরো হাত সবাকার। তখনকার দিনে ব্রাহ্মণ বর্ণ ভেদাভেদ ছিল না, আমি এই তুমি নিচু জাতের, তোমার হাত ধোবো না, হাত সরি ছোবো না, এরকম ছিল। বলছে সব ভুলে যাও, এসো সবাই ধরাধরি করি সূচি মনে, মানে পবিত্র মনে চলো আমরা এক হয়ে যাই। এসো হে পতিত, পতিত মানে পাপীদেরকেও ডাকছে, তুমি যদি পাপী হও তাও এসো, নিচু জাত হও তাও এসো। হোক অপনীত সব অপমান ভার, তোমাদের যদি মনে কোনো অপমানের ভার থাকে সেগুলোকে অপনীত হতে দাও, থামতে দাও, তোমরা সবাই চলে এসো এক হতে। মায়ের অভিষেক এসো এসো তরা, মায়ের অভিষেক হবে। অভিষেক মানে সিংহাসনে বসানোর যে অনুষ্ঠান। কোন মায়ের হবে অভিষেক? ভারত মাতা রাজ্য সিংহাসনে বসবে, বসে কি করবে?
ও আমি বুঝতে পারছি।
সকলকে মিলিয়ে দেবে, অর্থাৎ সকলের মধ্যে মেলবন্ধন আনবে। মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করার তীর্থ নীড়ে। সবার পরশে পবিত্র আমাদের এই তীর্থভূমি। কি তীর্থভূমি? ভারতবর্ষ।
ভারতবর্ষ
সবার পরশে, পরশে মানে স্পর্শে, সবাই আমাদের ভারতবর্ষে এসছে, তাই জন্যই আমাদের ভারতবর্ষ পবিত্র হয়ে গেছে।
স্পর্শে।
কোথায় যায় সবাই? তীর্থক্ষেত্রে যায় না? আর পুরো দেশের লোক কোথায় টার্গেট করে আসতো আগেকার দিনে, বা এখনও তো আসে? ইন্ডিয়াতে, ভারতে। তাই বলছে এটা আমাদের পূর্ণ তীর্থ। আজই ভারতের মহামানবের সাগর তীরে। আজকে এই যে আমাদের ভারতবর্ষে বা আমাদের এই যে পুরো পৃথিবীর মধ্যে যে অবস্থিত এই যে একটা জায়গা যেখানে সকলে আসছে, সকলে আসতে চায়, সেই আদি থেকে বর্তমান পর্যন্ত, হ্যাঁ, তো সেই ভারতের সেই মহাসাগরের মানব সাগরের তীরে সবাইকে আমি আহ্বান জানাই, সবাইকে আসতে বলছে। তার মানে কি উনি কি ভেদাভেদ করছে পুরো পৃথিবীর লোকের মধ্যে? না, আর উনি বিশ্ব জাতীয়তাবাদে বিশ্বাসী, অর্থাৎ আমাদের সমস্ত পৃথিবীর লোকেরাই আমরা এক, আমরা সবাই সকলের, হ্যাঁ, সবাই আমাদের সবার কথা ভাবতে হবে, কেউ আমরা আলাদা নই, উনি এটা বিশ্বাস করতেন। আর বেসিক্যালি ভাবতে গেলে তাই, পৃথিবীর প্রত্যেকে আমরা প্রত্যেকের উপর নির্ভরশীল এবং আমাদের মধ্যে সেই একটা ভ্রাতৃত্ববোধ থাকা উচিত যে আমরা সবাই তো মানুষ, তাহলে এত ভেদাভেদ কেন? এই হচ্ছে আমাদের ভারত তীর্থের বিষয়বস্তু, যে এই ভারতে আজ থেকে অনেক বছর আগে অনেক মানুষ এসেছে এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই যে একসাথে আছি সব কিছু ভুলে, এইটাই আমাদের ভারতকে একটা তীর্থস্থানের সমান করে পূর্ণ তীর্থ করে তুলেছে।